সূর্য সন্তানেরা আজও জেগে বর্ণমালা ধ্রুপদী সত্তায় অবিনাশী চেতনার গানে। অতীতের সেই রক্ত ঝরা পরাক্রমী গাথা, মাতৃভাষার দাবিতে সত্যাগ্রহ, আত্মবলিদান, চন্দন সুরভি হয়ে আজও মিশে সময় শরীরে। দারিদ্র্যের পাহাড় সরিয়ে সবে ম্যাট্রিক দিয়েছিল বাপমা মরা মেয়ে কমলা। ১৬ বছরের কিশোরী কণ্ঠেও সেদিন গর্জে উঠেছিল বাংলা ভাষার স্বীকৃতির দাবি। দিদির শাড়ি পরে মাকে বলে গিয়েছিল, বড্ড খিদে পেয়েছে, ভাত বাড়ো মা, আমি আসছি। কমলা আর ফেরেনি। শিলচরের মাটিতে ঘাতক পুলিশের গুলি ছিন্ন ভিন্ন করেছে তার চোখ, এফোঁড় ওফোঁড় করেছে তার মাথা। একে একে বর্বর পুলিশের গুলি কেড়ে নিয়েছে নিরস্ত্র আরো 10টি প্রাণ। কানাই, সুনীল, সুকোমল, হিতেশ, তরণী, শচীন্দ্র, চণ্ডীচরণ, কুমুদরঞ্জন, বীরেন্দ্র আর সত্যেন্দ্রের মহান আত্মবলিদান হীরক দ্যুতিতে মিশে আছে গৌরবময় ভাষার শরীরে। অফুরান ঋণে নতজানু চর্যাপদের উত্তর প্রজন্ম। দিকে দিকে উনিশের বীর গাথা আজ আবিশ্ব বাঙালি শ্রদ্ধা স্মরণে উনিশকে জানায় প্রণাম।